আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আপনাদের মাঝে কি সম্পর্কে কথা বলবো। আপনারা অবশ্যই জেনে গেছেন ভিডিওর টাইটেল দেখে। আসলে আজকে আমি অনেক খুশি, কতটা খুশি আজকে আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আসলে আমার Abu Said Media one point zero এই ইউটিউব চ্যানেলের মধ্যে এক লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। সবই হয়েছে আপনাদের ভালোবাসায়। আপনারা পাশে না থাকলে কোনো কিছুই সম্ভব হতো না। আপনারা আমার পাশে থেকেছেন, সে কারণে এটা সম্ভব হয়েছে। প্রিয় বন্ধুরা, আমি একটু বেশি খুশি হয়েছি আজকে। কেন বেশি খুশি? কারণ আমি আজ তিন বছর যাবৎ ইউটিউবে চেষ্টা করছি, তিন বছর যাবৎ ইউটিউবে চেষ্টা করতেছি যে কোনো সফলতা পাইনি। অনেক চেষ্টা করছি আমি, দিন রাত চব্বিশ ঘন্টা সব সময় আমি ভিডিও বানাতাম, সব সময় আমি ইউটিউবের জন্য মেহনত করতাম, কিন্তু আমি কখনো সফলতার মুখ দেখিনি। কিন্তু হঠাৎ করে কয়েকদিন আগে আমার একটি ভিডিও ভাইরাল হয়ে যায় এবং এতটা ভাইরাল হয়ে যায় সেটা কল্পনার বাহিরে। ভিডিওটি প্রায় একশো আঠারো মিলিয়ন চলে গেছে। ভিডিওটি প্রায় একশো আঠারো মিলিয়ন চলে গেছে। এটা কি কল্পনা করা যায়? এটা কি এত সহজ কথা? আপনি কয়টা চ্যানেলে দেখবেন একশো আঠারো মিলিয়ন একটা ভিডিও আছে? একশো আঠারো মিলিয়ন কোন ভিডিওটা আছে, কয়টা চ্যানেল আছে আপনি একটু দেখবেন। আসলে সবই হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসায় এবং চেষ্টায়। সবসময় আপনি ইউটিউবের জন্য চেষ্টা করবেন, যে কোনো কাজে আপনি চেষ্টা করবেন, আপনার চেষ্টা কখনোই বিফলে যাবে না। সবসময় আপনি চেষ্টা করবেন, কখনো হতাশ হবেন না। আমি সবসময় চেষ্টা করছি। আমি এটা বিশ্বাস করতাম যে চেষ্টা করলে একদিন না একদিন সফলতা আসবেই, সেই কারণে আমি চেষ্টা করতাম। তো এখন আমার সফলতা অবশ্যই আসছে, সেটা আপনারা জানেন। আমার Abu Said Media one point zero YouTube চ্যানেলের মধ্যে এক লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি কতটা খুশি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। সবে সম্ভব হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। বন্ধুরা, সব সময় আমার পাশে থাকবেন, সব সময় সব সময় আপনারা আমার পাশে থাকবেন। যদি আপনারা আমার পাশে না থাকেন তাহলে কোনো কিছুই সম্ভব হবে না। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং যেই কোনো কাজে, যেই কোনো প্রয়োজনে আপনারা আমাকে পাশে পাবেন, অবশ্যই পাশে পাবেন। যেই কোনো প্রয়োজনে আপনারা আমাকে ডাকবেন, চ্যানেলের মধ্যে নক দিবেন, অবশ্যই আমাকে পাবেন। তো সবাই সব সময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।